বন্ধুরা, এই দিন আমি একদম সকাল সকাল 8টায়, সকাল সকাল 8টায় এই কারণে বলছি, আমি মোটামুটি ঘুম থেকে উঠি, যদি উঠেও পড়ি আলটিমেট সব কিছু মিলিয়ে আমি সেই উঠি 8টায়, ফোন দেখি যাই করি উঠি কিন্তু 8টায়। সে ঘুমাই বা না ঘুমাই, যদি ভেঙেও যায়, আজকাল ঘুম ভেঙে যায় তাড়াতাড়ি। তো আজকে আমি যাচ্ছিলাম ব্যারাকপুর দিশা আই হসপিটাল আমার ছেলেকে দেখানোর জন্য। তো আমি বেরিয়ে পড়েছি সেই জন্য। তো এইটা ফার্স্টে আমি গেছি বালিখাল, বালিখাল থেকে তারপরে গেছি দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর থেকে গেছি ডানলপ, ডানলপ থেকে আবার গেছি ব্যারাকপুর। তো ওই দেখতেই পাচ্ছ এটা দক্ষিণেশ্বর ব্রিজ ছিল। তো তারপরে আমি যাচ্ছি এখন আলটিমেট ডানলপ থেকে ব্যারাকপুরের উদ্দেশ্যে। তো এই আমি পৌঁছে গেছি। তো পৌঁছে গিয়ে তো ওয়েটিং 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 তো করতেই লাগে। তো এইটা দেখো, এটা ব্যারাকপুর স্টেশনটা বেশ সুন্দর কিন্তু স্টেশনটা। তারপরে আমি নিয়ে নিয়েছি আমার মোস্ট ফেভারিট জিনিস, সেটা হলো চা। এইটা না খেলে আমার চলে না। তো তারপরে ওয়েট করছিলাম, তারপরে দেখানো হলো, তারপরে তো বেরিয়ে পড়লাম। তো সেই দিনেরই কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আর ব্যারাকপুরে যেটা ফেমাস তোমরা সবাই জানো, দাদা বৌদি হোটেল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের মতো টাটা।